নমস্কার, আমি সিস্ট বা চর্মথলি সম্পর্কে বলছি। সিস্ট হলো উপকলায় একটা ঢাকা দ্রব্য বা তরল বা অর্ধতরল পদার্থে পূর্ণ গহ্বর। হ্যাঁ, এই অর্ধতলীয় থলি বা এপিডার্ময়েড সিস্ট যেটা, এই ধরনের চর্মথলি দেহের যে কোনো জায়গায় হতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রে মাথায়, গলায় এবং দেহকাণ্ডের উপরিভাগে দেখা দিয়ে থাকে। যদি এই সিস্ট অন্তঃত্বকে ছড়িয়ে পড়ে তাহলে প্রদাহ আর সিস্টের ভেতরে দুর্গন্ধযুক্ত অর্ধতরল পদার্থ উৎপন্ন হতে পারে। হ্যাঁ, এই পদার্থটিকে অনেক সময় ভুলবশত সিবাম মনে করে সিস্টটিকে সেবেসিয়াস সিস্ট আখ্যা দেওয়া হয়। একটা ঘর্মচর্চিকা যেটা বা ঘামাচি, এগুলো অতি ক্ষুদ্র সাদা রঙের জল ভরা ফুসকুড়ির ন্যায় হয়ে থাকে। সাধারণত গালের উপরিভাগে বা চোখের নিচের দিকে দেখা যায়। আরেকটা হচ্ছে রোমকূপীয় থলি বা পিলার সিস্ট, যেটা এই সিস্টগুলো সাধারণত একসাথে অনেকগুলো হয়ে থাকে এবং এগুলো রোমকূপের মধ্যাংশ থেকে উদ্ভূত হয়। এগুলো সাধারণত মাথা, অন্ডকোষে দেখা দেয়। কিছু ক্ষেত্রে ভীষণভাবে ছড়িয়ে পড়ে, এমনকি ক্যান্সারের রূপান্তরিত করতে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা হয়। এটির ভিতরকার তরল বা অর্ধতরল পদার্থ ছিদ্র হয়ে বাইরে নির্গত হলে প্রদাহ হতে পারে। এটা যে অন্তঃস্তকীয় একটা সিস্ট আছে, ডারময়েড সিস্ট, এটা হচ্ছে কি এগুলো দেহের যে কোনো জায়গায় চামড়ায় দেখা দিতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চোখের চারপাশে ডিম্বকার, শক্ত এবং মসৃণ গাত্রযুক্ত স্ফীত রূপে দেখা যায়। আরেকটা হচ্ছে রোমকূপীয় অবধারক সিস্ট, যেটা হচ্ছে যখন বড় বড় রোমকূপীয় গ্রীবায় বা চর্মতলে কৃষ্ণমুখ ব্রণ জাতীয় অনড় কঠিন পদার্থ জমাট বাঁধে, তখন এই রোমকূপগুলো ফুলে ফেঁপে ওঠে। হ্যাঁ, আর এই ধরনের সিস্ট উৎপন্ন হয়। প্রায়শই এই ধরনের সিস্ট ফেটে গিয়ে প্রদাহ সৃষ্টি করে, কিন্তু কিছু ক্ষেত্রে এরকম হয় না আর বড় আকারে স্ফীত দেখা দেয়। এ ধরনের স্ফীত সাধারণত বৃদ্ধদের পিঠে বারবার দেখা দিয়ে থাকে। হ্যাঁ, আর এগুলো কখনো বৃহৎ কৃষ্ণমুখ বর্ণ হয়ে থাকে, বৃহৎ কৃষ্ণমুখ বর্ণ বলা হয়ে থাকে।